কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে বেড়েছে ঘাটালের শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। আজ সকাল থেকেই থমকে রয়েছে ঘাটালের বন্যার জল। হালকা হালকা বৃষ্টি হলেও আকাশের মুখ ভার। বৃষ্টির আশঙ্কায় চরম আতঙ্কে রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
আমি নৌকোয় চেপে এক জায়গায় নেমেছি, সেখান থেকে আবার নৌকোয় চেপে ঘাটালে এসেছি, যাবো কুচি বাজারে।
জল থমকে রয়েছে,
তার থমকে রয়েছে, রাত্রে দু কলার মতন বেড়েছে।
সকালে তো সামান্য বৃষ্টিও হয়েছে, আবার তো মেঘ,
হয়েছে। হ্যাঁ, মেঘ হচ্ছে, প্রচুর ইয়ে হচ্ছে সব।
বৃষ্টি হলেই তো জল বাড়বে।
হুম।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক না না, হ্যাঁ।
খুবই আতঙ্ক। আর কি সমস্যা হচ্ছে?
সমস্যা এখন আর কিছু নেই। এই নৌকোতে যাতায়াতে কম, নৌকো আরও বেশি চাই।
আকাশ তো বৃষ্টি হলেই তো আবার বন্যার জল বাড়বে।
হুম, সব বাড়বে বাবা।
অপরদিকে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বন্যা পরিস্থিতি স্বাভাবিকের দিকে, তবে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কয়েকটি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন শিলাবতী নদীর জলে। জলের তলায় বিঘের পর বিঘে কৃষি জমি। আজ রবিবার সকাল থেকে আকাশের মুখ ভার, মাঝে মধ্যে হালকা বৃষ্টির দেখা মিলছে। নতুন করে ভারী বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে ঘাটাল মহকুমায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে বলে শঙ্কা করা হচ্ছে।
কি জল পেরিয়ে আসলাম,
কোথায় যাবেন?
যাব বাজারের দিকে।
জল কি বাড়ছে?
জলটা মনে হচ্ছে আপাতত থমকে গেছে।
কিন্তু আকাশের মুখ ভার, সকালে হালকা বৃষ্টি হয়েছে।
যদি বৃষ্টি হয় আবার জল যন্ত্রণা, মানুষের জল হয়তো আরও বাড়বে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক তো বন্যা হলে তো মানুষের আতঙ্ক হবেই। প্রত্যেক বছর আমরা বান ভাসি, বানে ভাসতে হয়, এইভাবে কষ্ট করেছি।
আর কি সমস্যা?
সমস্যা বলতে কি, সমস্যা কি বলবো না, আমরা তো এইভাবে অভ্যস্ত হয়ে গেছি। তবু জল যন্ত্রণা থেকে মুক্তি পেলে ভালো হয়।
এই তো বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশের মুখ ভার রয়েছে সকাল থেকেই। তাহলে?
তাহলে আর কি করা যাবে?
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।